অনেকে বলে যে আপনার এই তাল গাছের ডোঙা নাকি কাটা আসলে ঠিক না, যেহেতু ওই যে বজ্রপাতের একটা ই আছে। তা সবাই বলে যে এটার পরিবর্তে ওই যে কাঠের নৌকা ব্যবহার করা যায় না?
কাঠের নৌকো আমাদের এলাকায় হচ্ছে জাল পাতা কাজ তো, ওই নৌকোই হয় না, নৌকো হয় না, এর ডোঙাই বলে, তালের ডোঙা।
হ্যাঁ হ্যাঁ, ওই নৌকা হয় না। আচ্ছা আচ্ছা, তালের ডোঙা। কয় হাতের ডোঙা এটা?
এটা এগারো এগারো হাত।
এগারো হাত। এখানে কতজন উঠতে পারবে?
এটাই ওই দুইজন দুইজন চলা যাবে, ভালো হবে, দুইজন ভালো হবে।
দুইজন। কিন্তু এগারো হাতের নৌকা তো তো চার পাঁচজন চড়া যায়।
হ্যাঁ তা যায়, এ তো তা না, বড়গুলো যায়, ওই যে ওইটাই চারজন চলা যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে এর ভিতরে ভালো মন্দ আছে, ছোট বড় আছে তো।
একদিনে কি হয় একটা ডোঙা তৈরি করা?
না এটা হচ্ছে কালকে ফেলে থেকে গেছে চারটি, আজকে আইসি, এইবার কালকেও হবে না, কালকেও শেষ হবে না।
আচ্ছা, কালকেও হবে না, তো অনেক সময় লাগে,
হ্যাঁ এ জোন খরচের কাজ।
পরিশ্রম অনেক।
হুম।